কবে নাগাদ প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো
অবশ্যই রামসাধুর আশ্রমটি ভিজিট করবেন।
পুণ্যার্থী ও দর্শনার্থীদের ঢল নামে। মাসুদের মায়ের হাতের দেশি ও সুস্বাদু খাবার খাওয়ার জন্য।
জাহিদ, তৌহিদ, হানিফ, বাচ্চা ইলিশ। হ্যাঁ, মবিন দেশীয় একটা বেশে আছে, লুঙ্গি পরা, একেবারে গ্রামের ছেলে। আচ্ছা, শাকগুলো কোথা থেকে? শাকগুলো কি বাজার থেকে কিনা মাসুদ?
No. Hey team, you missed something. We are going to make big party.
শুনছেন তো কি ঘটনা? তার মানে বলা যায় আমরা একটা হন্টেড হাউসে এখন বসে।
সুরেশ্বর দরবার শরীফ দেখে আমরা এখন ছুটে চলেছি রামসাধুর আশ্রমের দিকে। এটি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলার ডিঙ্গামানিক ইউনিয়নে অবস্থিত। রামসাধুর আশ্রমটি অতি প্রাচীন ও ঐতিহ্যবাহী। এখানে নানা ধরনের আধ্যাত্মিক কার্যক্রম পরিচালিত হয়। আশ্রমটি সাধারণত ধর্মীয় প্রার্থনা, সাধনা ও ধর্মীয় শিক্ষা প্রদান করে থাকে।
হ্যাঁ, আমরা এই মুহূর্তে আছি শরীয়তপুরের নড়িয়া উপজেলায়। তো এখানে আমরা এসেছি আহ, রামসাধুর আশ্রম। এটা এখানে বেশ জনপ্রিয় একটি আশ্রম। আমরা এটি আপনাকে ঘুরিয়ে দেখানোর কিছুটা চেষ্টা করছি।
এই আশ্রমটির প্রতিষ্ঠাতা রাম ঠাকুর নিজেই। শ্রী শ্রী রাম ঠাকুর বাংলাদেশের ফরিদপুর জেলার বিখ্যাত কুলীন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। দিনটি ছিল বারোশো ছয় বঙ্গাব্দ মাঘ মাস, ইংরেজিতে দোসরা ফেব্রুয়ারি আঠারোশো ষাট সাল। রাম ঠাকুরের পিতা রাধামাধব চক্রবর্তী ছিলেন তন্ত্রসাধক ও তপস্বী। মাতা কমলা দেবী ছিলেন সরল সাদাসিধে প্রকৃতির ধর্মাত্মা মানুষ। রাম ঠাকুর ছিলেন বাংলার একজন হিন্দু সাধক। হিন্দু ধর্মাবলম্বীদের মতে ধর্ম, জাতি ও সম্প্রদায় নির্বিশেষে সর্বসাধারণের আধ্যাত্মিক উন্নয়ন ঘটাতে তিনি মানবদেহ ধারণ করেছিলেন। তবে আশ্রমটি কবে নাগাদ প্রতিষ্ঠিত হয়েছে তার কোনো সঠিক তথ্য আমি পাইনি। তবে ধারণা করা হয় প্রায় আঠারোশো সালের শেষের দিকে এটি প্রতিষ্ঠিত হয়। আশ্রমটির সামনেই রয়েছে একটি সুবিশাল জলাশয় বা দিঘি, যা স্বচ্ছ জলে পরিপূর্ণ।
আশ্রমটির এক প্রান্তে রয়েছে রাম ঠাকুরের মা কমলা দেবীর মন্দির। ঠিক তার পাশেই রয়েছে একটি সুউচ্চ পূজনীয় বটবৃক্ষ। আর তার একটু সামনেই অবস্থিত কালী মন্দির, যার পাশে রয়েছে একটি মাঝারি আকৃতির জলাশয়। জলাশয়ের পরিবেশটি মুগ্ধ করার মতো। এই প্রাঙ্গণের একপাশে রয়েছে একাধারে বেশ কিছু সমাধি, যেগুলো রামসাধুর নাতি নাতনি ও ভ্রাতৃদ্বয়দের।
স্থাপনাটি বেশ বড়, আর আশ্রম বলতেই মূলত একটু বেশি স্পেস থাকবে। আশ্রমে বিভিন্ন ধরনের মন্দির থাকবে, কালী মন্দির, শিব মন্দির, দুর্গা মন্দির, পাশাপাশি একটা আশ্রম। আসলে অনেকগুলো মন্দির একত্রিতভাবেই আশ্রমগুলোতে থেকে থাকে মূলত, যাতে করে সকল ধরনের পূজা আশ্রমে উদযাপন করা সম্ভব হয়। আর এই মুহূর্তে আমরা এই মন্দির থেকে বেরিয়ে যাব, কারণ মোটামুটি আমরা ঘুরে ফেলেছি মন্দিরটার সম্পূর্ণ জায়গাটুকু। ভালো, খুব সুন্দর স্থাপনা। হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা শরীয়তপুরে আসলে অবশ্যই রামসাধুর আশ্রমটি ভিজিট করবেন।
রামসাধুর আশ্রমটি দেখে আসলেই খুব ভালো লাগলো। বলা বাহুল্য এই যে প্রতি বছর মাঘ মাসের শেষ তিন দিনব্যাপী এখানে অনুষ্ঠিত হয় প্রায় দুইশো বছরের পুরনো ও ঐতিহ্যবাহী মেলা। এই মেলায় প্রতি বছর পুণ্যার্থী ও দর্শনার্থীদের ঢল নামে। মেলার সময় পুণ্যলাভের আশায় দেশ বিদেশের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ এখানে এক সপ্তাহের অধিক সময় অবস্থান করে এবং কীর্তন শোনে। এই মেলাটি শরীয়তপুরের নড়িয়া জেলার ডিঙ্গামানিক ইউনিয়নের সত্যনারায়ণ সেবা মন্দির কমিটির উদ্যোগে আয়োজন করা হয়। এখন আমরা রওনা হলাম শরীয়তপুর গোসাইয়েরহাট উপজেলার chorvuiya গ্রামে মাসুদের বাড়ির উদ্দেশ্যে। আমরা মাসুদের বাড়িতে গিয়ে আজ দুপুরের খাবার খাবো। গ্রামীণ পরিবেশে মাসুদের মায়ের হাতের দেশি ও সুস্বাদু খাবার খাওয়ার জন্য মুখে এখনই জল চলে আসছে।
আরেকটি বিষয় জানিয়ে রাখি, মাসুদের বাড়িতে ইতিমধ্যে আমাদের আরও কিছু সঙ্গী এসে উপস্থিত হয়েছে। আমরা ওখানে গিয়ে তাদের সাথে এক এক করে আপনাদের পরিচয় করিয়ে দেব। আমাদের সঙ্গেই থাকুন।
আমরা কিছুক্ষণ আগে মাসুদের বাসায় এসে পৌঁছলাম, আর এখানে দুপুরের খাওয়া দাওয়াটা শেষ করব আমরা। তো দেখি কি কি আয়োজন করেছে মাসুদ। মাসুদের আম্মা আমাদের দুপুরের খাবারের আয়োজন করেছে এবং অলসো আমরা একদিন থাকবো এখানে, একটা দিন আমরা এখানে থাকবো এবং হ্যাঁ গ্রামটা ঘুরে দেখবো আশেপাশে যা আছে। তো আমাদের খাবার মোটামুটি ভাবে এখানে অ্যারেঞ্জ করা হয়েছে। দেখা যাক কে কে আছে আমাদের সাথে। জাহিদ,
তো
তৌহিদ,
হ্যাঁ,
হানিফ। তো কি অবস্থা, কিরকম লাগতেছে তোমাদের?
ভালো, সুন্দর আছে,
হ্যাঁ দাদা, অনেক ভালো।
এই যে
অনেক ভালো লাগতেছে।
গ্রামটা অনেক সুন্দর, আর যে সুস্বাদু খাবার দেখতেছি তো আরো সুন্দর লাগতেছে। মানে এরকম আইটেম যদি থাকতো আমার মনে হয় একটু মোটা হওয়ার যে আমার ইচ্ছা, সেই ইচ্ছাটা পূরণ হইতো। খাবার সিস্টেমটা করে।
সুন্দর পরিবেশ, আর দেখতে আবহাওয়াটাও ভালো, জায়গাটা এলাকাটাও সুন্দর,
আচ্ছা, আর একটা বিষয়, হানিফের কিরকম লাগতেছে
খুব ভালো লাগতেছে দাদা। একটা নতুন পরিবেশ, তো আমাদের যারা আসে না তাদের জন্য এটা অবশ্যই দেখানো হবে।
এখন? এখানে অনেক আয়োজন করা হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে জাহিদ এবং হানিফ ওরা দুইজন নাইট করে সকালবেলায় রওনা দিয়েছে। নাইটে তাদের অফিস ছিল, তারা তারা নাইট শিফট করেছে এবং এখানে ঘোরাঘুরি করার জন্য।
আচ্ছা মাসুম ভাই, আমরা তো ম্যাগনেট করে আগে কিন্তু চোখ মুখ লাল হয়ে যেত। আবার আপনার
তো আমরা এখানে দেখতে পারতেছি আহ ডাল, মুগের ডাল, এখানে সম্ভবত এটা কি শাক, লাউ শাক, এখানে রুই মাছ আছে, ডিম, এগুলা কিছু।
লাউ শাক, রুই মাছ, ইলিশ মাছের ভাজা, ইলিশ মাছ ভাজা,
এটা কি ইলিশ? ইলিশের বাচ্চা ইলিশ।
কই মাছ।
এবং এইখানে তেলাপিয়া, সাদা ভাত, দারুণ একটা ব্যাপার স্যাপার। তো চলুন আমরা এখন খাওয়া দাওয়া স্টার্ট করবো আর কি।
আপার লোক না।
অন্য কোনো ভাষা ইউজ করি
মিষ্টি কুমড়া শাকটা একটু নিচ্ছি।
না, ল মানে ভাই সমস্যা নেই।
আমি কইছি আমার
সমস্যা না।
দারুণ।
মিষ্টি খেলাম।
এই ডিমটা দেবো দিকে দেখি,
আছে।
হাঁসের ডিম তো নাকি না মুরগির ডিম?
এটা ওই যে চায়না চায়না হাঁস আছে না, চীনা হাঁস বলে।
হুম, চায়না হাঁসের ডিম সিদ্ধ করে ভাজা,
মনে করি নিয়ে নিয়ে খায় না।
মুগের ডাল, সঙ্গে মাছের মাথা দেওয়া আছে, বাচ্চা ইলিশ।
ভালো ঠিক আমি
হ্যাঁ,
তো এই
জি,
তো এই যে সারাদিন জার্নি করার পরে এই যে একটা গ্রাম্য পরিবেশে খাচ্ছ, কিরকম লাগছে?
অনেক ভালো,
শুধু ভালো?
অনেক ভালো। ইলিশ মাছ ভাজা অনেক মজা, ডিমটা অনেক মজা।
ওকে হানিফ, এই যে আমাদের এখানে যে মমিন চলে আসছে। হ্যাঁ, মমিন দেশীয় একটা বেশে আছে, লুঙ্গি পরা, একেবারে গ্রামের ছেলে।
ভয়।
না, আমি
আরো খা, অল্প করে, অল্প খা, অল্প খা।
না খাইতে
ধর।
আচ্ছা জাহিদ, এই যে আহ, গ্রামীণ পরিবেশে আমরা তোমরা নাইট শিফট করে আসছো, এসে এখন এই যে খাবারগুলো খাচ্ছ, খাবারের প্লেটটা একটু দেখিয়ে দিই জাহিদ কি কি দিয়ে খাচ্ছে।
শরীয়তপুরের ইলিশ মাছ আসলে অসাধারণ। আপনি শরীয়তপুরে আসলে আর খানা না খান, ইলিশ মাছটা অবশ্যই খাবেন।
আপনারা ফোন দিতে ফোন দিব কইয়া রাত হয়েছে
সারা বাংলাদেশের ইলিশ একদিকে, শরীয়তপুরের ইলিশ আরেকদিকে।
ফোন হ্যাঁ, ফোন দিছি, পরে আপনারা ফোন দিব।
ইলিশটা কিন্তু দুর্দান্ত স্বাদ। দেখাই, আমি অর্ধেক মোটামুটি খেয়ে ফেলেছি এখন।
আমার
এই যে ইলিশ, ইলিশের বাচ্চা, স্বাদটা কিন্তু অসাধারণ। আর মবিন আমাদের সাথে এখন জয়েন করলো। মবিনের টেস্ট রিভিউ আমরা নিব যে আসলে সে তো এইসব খাবার অভ্যস্ত বলতে গেলে কি আমরাও এই ধরনের খাবারই খাই, কিন্তু জিনিসগুলো হচ্ছে কি ঢাকার থেকে শরীয়তপুরের এরকম একটা গ্রাম্য পরিবেশে
অবস্থা।
মানে খাবারগুলো অনেকটাই টাটকা থাকে আর কি।
তত্ত্বজা।
আচ্ছা, শাকগুলো কোথা থেকে? শাকগুলো কি বাজার থেকে কেনা মাসুদ?
না, এগুলো হচ্ছে পানের বরের ওখানে লাগানো হয়, সেখান থেকে আমরা শাক নিয়ে বাড়ির
বাড়ির শাক, এক কথা বাড়ির শাক, বাড়ির শাক এখানে মানে কোনো ফরমালি নাই এখানে।
তাও তাও বলেন আপনারা কি বলেন, জাংলা দেয় আমাদের সাইডে, মনে করেন মাচার মতো বানায়।
মাথা দেয়, হ্যাঁ মাথা।
আচ্ছা, তার মানে এগুলো কোনো বাজার থেকে কেনা শাক নয়, একেবারে মাসুদদের নিজেদের বাড়ির শাক। আহ মাছগুলো হয়তো বাজার থেকে কেনা হলেও এগুলো আহ ঢাকায় যেতে যেতে তো আমাদের বরফের মাছ খেতে হয়, কিন্তু এখানে দেখা গেছে জিনিসগুলা অনেকটাই স্বাদ বেশি থাকার কারণ হচ্ছে যে বরফটা ইউজ করলেও খুব কম ইউজ করা হয়। বরফটা বেশিক্ষণ থাকার আগেই আমাদের জন্য খাওয়ার উপযুক্ত হয়ে যায়।
তার জন্য আমি
যে সকালে সকালে গেলে ভালো।
তো আমরা রাত্রে জানাই তো,
তেলাপিয়া মাছ নিলাম, সেটা মাসুদদের পুকুরে,
রাত্রে জানাই তো না, সকালে একসাথে
এটা আমরা আসবো এই কারণে ধরা হয়েছিল।
হ্যাঁ আমরা নাই, আমরা কাল রাত্রে চলেন না
এখন উম একটু টেস্ট করে দেখি মাছটা কিরকম।
আমি তো জান বাসে দেখা আছে
সাকিব ভাই বুদ্ধি দিল,
হ্যাঁ, রাত্রে পর জানালে তো হইতো।
দারুণ স্বাদ।
বিকালে যদি হাঁটতে উঠতে চাও তাহলে দুপুর চার কেজি বেশি হয়ে যাবে,
হ্যাঁ তাহলে বেশি হলো তাহলে তিন কেজি
দাদা, আমাদের টিমের একটা নজর দিয়ে দিই।
আমরা এর আগে বারো ছিলাম,
Hey team, we miss something, we are going to make big party.
বারো করে সাত হবে, তাহলে তো ঠিক হয়েছে চার KG.
আজকে রাতে একটা বারবিকিউ পার্টি হবে, আমাদের সঙ্গে থাকবেন।
আমি তো বাড়িতে।
দেখবেন আর চলবেন।
আচ্ছা
সরমুখী আমি কি
রাখবো।
মাসুদ ভাই, এদিকে কি ভৌতিক কোনো জায়গাটা আছে?
আচ্ছা কিসের? আরে আমার বাড়িতে বলতে দিলাম আমরা আমার দাদার কাছে দিন এই যে দাদা এই পুকুর পাড় থেকে,
ভৌতিক কোনো জায়গা থাকলে ওদিকে ওদিকে আমরা একটু ক্যাম্প ফায়ার করলাম।
সেজন্য একটা না, এটা যেটা কন্ট্যাক্ট আছেন
ও এই পুকুর পাড় থেকে দাদার।
ওই পুকুরের মাছ খেয়েছো আবার? এর লেগে তো কই আমার শরীরে এত ভালো ভালো লাগে কেন?
আর এই যে পাশের বাড়ির একটা লোক আমাদের এই পুকুরে মাছ ধরতে এসে ভয় পেয়ে মারা গেছে,
হ্যাঁ, মারাই গেছে।
মারা গেছে ভয়ে, মানে ভয় পেয়েছে না, ভয় পেলে জ্বর আসে, জ্বর এসে
শুনছেন তো কি ঘটনা?
জিনের চেহারা এতটাই খারাপ যে দেখে মানুষ মরে গেছে।
আমরা যেখানে খাইতেছি না, এখানে এখানে তো এরকম ফাঁকা ছিল না, যে জঙ্গল ছিল, অনেক জঙ্গল ছিল এখানে, এই জায়গায়
মানে
আচ্ছা,
অনেক জঙ্গল ছিল। ছোটবেলায় দেখা গেছে আমরা একটু আসা
দেশের যার বাস যার
তার মানে এমন হতে পারে যে আমরা এখন একটা
তার মানে বলা যায় আমরা একটা হন্টেড হাউসে এখন বসে খাবার খাচ্ছি।
এমনকি
বিষয়টা বুঝতে পেরেছেন?
জিনের মধ্যে একটা বাড়ি ঘর আসলো, ওইখানে আমরা ভেঙে এদিকে বাড়ি ঘর আমরা
না, এটা তো লাগানো।
এবং ঠিক এই প্লেসেরই ছাদে আমরা রাতের বেলায় বারবিকিউ পার্টি করব। জিনভূত তো অবশ্যই ওখানে থাকবে।
দেখি আজকে দেখা হয় কিনা।
বারবিকিউ পার্টি উইথ জিনভূত।
আমার আবার বাড়ি গেছি কিন্তু।
তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম সবাই। রাতে একটা বারবিকিউ পার্টি হচ্ছে, এটার আয়োজন করছি। এখন মেন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা আজকে যেই বাড়িটায় আছি এটা একটা হন্টেড হাউস, এবং এই বাড়িটা আহ মূলত মাসুদদের বাড়িটা ওই সাইডে, আমি অবশ্য আপনাদেরকে দেখাবো। মাসুদদের বাড়িটা ওই সাইডে এবং ওটা নির্মাণাধীন অবস্থায় আছে। আর এটা হচ্ছে মাসুদের কাকার বাড়ি। তো তার কাকা থাকে চিটাগাং, আর এই বাড়িটায় মূলত থাকে না কেউ। আর তাছাড়া এই এরিয়াটাতে আহ সম্পূর্ণ জঙ্গল ছিল একটা সময়। এই জঙ্গলটা কেটে এখানে আসলে বাড়ি নির্মাণ করা হয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই জাস্ট বাইরে যে জঙ্গল, এখনো এই এরিয়া বাদে বাইরে অনেক জায়গায় জঙ্গল রয়েছে। দেখুন এর পিছনে সবটুকুই জঙ্গল। উম এই সাইডটাতেও একটা রাস্তা, রাস্তার ওই সাইডে জঙ্গল। তো সব মিলেমিশে দেখা যাচ্ছে যে রাতের বেলায় একটা ভুতুড়ে পরিবেশে বারবিকিউ পার্টি, ছাদের উপর আহ রাতে থাকা, আহ ভোরে রস খাওয়া, সব মিলিয়ে দুর্দান্ত একটা গ্রাম্য পরিবেশে সময় কাটানো। এখন একটু রেস্ট নিয়ে নেব, আহ দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
তো দেখতে ভালোই।
এই যে অনেক উঠে গেছে।
এই ধরেন ধরেন।
একজন মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে রেখেছে, এই সাইডে তৌহিদ দুইটা,
মুরগি বেশি নিলে ওইটাই তো গিলাগুলি যে বেশি যে।
আরেজর হক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জাহিদ দুইজন আহ সরঞ্জামাদি নিয়ে একটা সংগ্রাম পোহাতে হচ্ছে আগুন জ্বালাতে গিয়ে। সবার অক্লান্ত পরিশ্রমে আগুন না জ্বলে আর থাকতে পারছে না। আহ একটু চেখে দেখি। সুপার, একেবারে খুবই দারুণ, খুব সুস্বাদু, খুব ভালো লাগছে।
কেমন রসটা?